You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঢালিউডের চিত্রনায়িকা অপু বিশ্বাসের উপর দিয়ে গত কয়েকদিন বেশ ঝড় গেল। এখন তার সাংসারিক অশান্তি কেটে গেছে। পরিচালকদের সঙ্গে শাকিব খানের বিবাদও মিটে গেছে। এমন সময় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি কড়া স্ট্যাটাস দিয়েছেন। আর এই স্ট্যাটাসের মূলে যে নবাগতা নায়িকা বুবলি আছেন সেটা বলার অপেক্ষা রাখে না। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে সুপারস্টার নায়িকা লিখেছেন, কাছের মানুষকে পাশে থেকে সাহস দিতে হয়, লোক দেখিয়ে নয়। কিন্তু দূরের মানুষগুলো দু চারটা সস্তা স্ট্যাটাস দিয়ে নিজের কাছের মানুষ হিসাবে দেখানোর ব্যর্থ চেষ্টা করে যায়। একটু চোখ মেলে তাকালে দেখা যায় রাস্তার পাশে কিছু অসাধু মানুষ কোম্পানির প্রচারের জন্য ৩০০ টাকার প্রোডাক্ট ১০০ টাকায় বিক্রি করে। সেই সব চটকদার বিজ্ঞাপন দেখেই অনেকে প্রভাবিত হয়, কিন্তু দুই দিন পর বোঝা যায় তারা কতটা ঠকেছে। সেই সব মানুষগুলো এমন সুযোগ বুঝে নিজেদের প্রচারণাটা সারিয়ে নেওয়ার ধান্দাই থাকে তারা। এর আগে পরিচালকদের সঙ্গে মিডিয়ার শাকিব খানের জন্য বক্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়। পরিচালক সমিতির শাকিবের ওই বক্তব্যকে আপত্তিকর দাবি করে তাকে নিষিদ্ধ করে। তবে সিনিয়র শিল্পীদের হস্তক্ষেপে শাকিব খান দুঃখ প্রকাশ করায় বিষয়টি এখন মিটমাট হয়ে গেছে। এই পুরোটা সময় শাকিবের পাশে ছিলেন অপু বিশ্বাস। শাকিবকে সাহস জুগিয়েছেন, এই স্ট্যাটাসই তার প্রমাণ। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।